আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমাদের এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো, অবশ্যই দেখতে পারেন। এবং আমাদের গাড়ির যাবতীয় ভিডিওটি লাস্টে সব কিছু বলে দিব। এবং এই গাড়িটার মধ্যে চাক্কা হয়েছে একবারে নতুন চাক্কা, এই যে ফাঁসের যে বড় চাক্কা, এই যে এই চাক্কাগুলো হচ্ছে একবারে নতুন, একবারে ইনটেক চাক্কা, অবশ্যই দেখাইতেছি। আর ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এবং এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো, অবশ্যই আজকে কিছু কথা বলবো, তাহলে শুনুন, কাজে লাগবে। যাদের গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে নেবেন অবশ্যই বিজ্ঞাপন দেওয়ার দরকার ইমার্জেন্সি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং যাদের যেই কোনো মডেলের ট্রাক্টর এবং পুরান গাড়ি, নতুন গাড়ি, দরা গাড়ি, যেই কোনো মডেলের ট্রাক্টর দরকার যদি আমাদের হাতে থাকে তাহলে চেষ্টা করবো আপনাকে দেওয়ানোর জন্য। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এদের গাড়ির এটা হচ্ছে সাতের নাঙ্গল, গাড়ির সাতের নাঙ্গল এটা দেখাইতেছি, সব কিছু আমরা দেখাইতেছি, চাকা মাকা সব নতুন এবং গাড়ির মধ্যে কিছু কাম কাজ নাই, একদম কমপ্লিট। গাড়ির মধ্যে কোনো কাম কাজ নাই, খালি দুইটা এই যে এই যে এই দুইটা আতা খালি বদলাইছে, এই দুইটা আতা বদলাইছে, সব কিছু আমরা ধরতাছি। অবশ্যই আমাদের সাথে থাকুন। এবং এই গাড়িটা হচ্ছে আপনার সতেরো সালের লাস্টের গাড়ি, যে মানে সতেরো সালের গাড়ি, এবং মালিকের দাম চাইতেছে সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকা দাম চাইতেছে। এবং এটা কত ঘন্টা চলছে সেটা বলে দিতেছি, শুনুন। এটা হচ্ছে আপনার একচল্লিশশো এবং বিয়াল্লিশশো ঘন্টা চলছে এই গাড়িটা। তো সব কিছু আমরা তথ্য বলে দিলাম, সতেরো সালের গাড়ি এবং এটা এটা দাম চাইতেছে মালিকে সাত লাখ টাকা এবং এটা একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো ঘন্টা চলছে। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। আবারও নাম্বারটি বলে দিতেছি, শুনুন, zero one eight seven five one three eight one two zero. এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Thank you, ধন্যবাদ।